আসসালামু আলাইকুম বন্ধুরা। বন্ধুরা আজকে একটি China CRT television এর সার্কিট নিয়ে আসলাম। তো এই সার্কিটটি কিন্তু একদম নিউ সার্কিট। তো একটি ইলেকট্রনিক্স ভাই অনেক ঘাটাঘাটি করে নিয়ে আসছে, তারপরেও কাজ হয় নাই। তো আমরা স্টেপ বাই স্টেপ কাজ করে দেখাবো বন্ধুরা। দেখুন আমরা কিন্তু বি প্লাস ভোল্টেজটা কিন্তু একদম ওকে করে নিয়েছি। বি প্লাস ভোল্টেজও কিন্তু সমস্যা ছিল। তো আসলে আমরা স্টেপ বাই স্টেপ কাজ করবো জন্য আপনাদেরকে দেখানোর ক্ষেত্রে পাওয়ারটা আমি ঠিক করে নিয়েছি বন্ধুরা। দেখুন আমাদের হাই ভোল্টেজ কিন্তু হচ্ছে না, হাই ভোল্টেজ হচ্ছে না, একশো আশি ভোল্টও নাই এবং কি আউটপুট ভোল্টেজও হাই নেই। ফাইভ ভোল্ট আছে কিনা দেখবো, ফাইভ ভোল্ট আছে বন্ধুরা, এইট ভোল্টও আছে। তো আমাদের সব ভোল্টেজই আছে। তো এখানে দেখবো আইসির থেকে যে ভোল্টেজটা আছে সেটা আছে কিনা। তো বন্ধুরা দেখুন আইসির থেকে যে ভোল্টেজটা দরকার সেই ভোল্টেজও কিন্তু আমাদের আছে তেইশ তিরাশি ট্রানজিস্টারে, তেইশ তিরাশি অথবা চব্বিশ বিরাশি ট্রানজিস্টার থাকে। তো দেখবো আমাদের এই যে চার পিনের যে চপার আছে, এই যে এই চপারে ভোল্টেজটা নেই। দেখুন বন্ধুরা, তো এখান থেকে এখানে এসেছে, এখান থেকে এখানে এসেছে, এখান থেকে ভার্টিক্যালে এসেছে। এই দেখুন ভার্টিক্যালে এই পাশটায় ভোল্টেজ আছে, অথচ কিন্তু আমাদের এই পাশে কিন্তু ভোল্টেজ নেই। এই সমস্যাটা কি হয়তো কেউ দেখছেন কিনা জানি না। দেখুন বন্ধুরা, তো এই পাশে কিন্তু আমাদের ভার্টিক্যাল ভোল্টেজটি কিন্তু নেই, এখানেও কিন্তু পেলাম না। তো এখান থেকে এটা কিন্তু দেখুন এই ভোল্টেজটা কোথা থেকে আসছে আমরা দেখাচ্ছি। এখান থেকে এই পিন থেকে গেছে, এই পাশে ভোল্টেজ আছে, ওই পাশে ভোল্টেজ নেই। এখান থেকে এই পিনে, এই পিনে ভোল্টেজ আছে। দেখুন বন্ধুরা পঁচিশ ভোল্ট এই পিনে দেখাচ্ছে, কিন্তু আমাদের ওই পিনে নেই। তো আমরা এখানে একটি রেজিস্ট্যান্স আছে, এই রেজিস্ট্যান্সটি কিন্তু আমরা খুলে নেব বন্ধুরা। তো দেখুন আমরা এর পরিবর্তে আমরা রেজিস্ট্যান্স পরিবর্তে জাম্পারও করে দিতে পারি। তবে জাম্পারটা দিলে হয় কি, আপনার ভার্টিক্যাল যদি ফল্টও হয়ে যায় তো সেই ক্ষেত্রে কিন্তু আপনার আপনার কিন্তু রেজিস্ট্যান্স না দিলে কিন্তু এই ভার্টিক্যালের কারণে কিন্তু ভার্টিক্যালটি নষ্ট হওয়ার কারণে কিন্তু পাওয়ার সাইডে নষ্ট হতে পারে, যার কারণের জন্য কিন্তু আমরা এই রেজিস্ট্যান্সটি দেব। তো দেখুন বন্ধুরা আমরা রেজিস্ট্যান্সটি এখন তুলে নিচ্ছি ভালোভাবে। দেখুন এই যে বন্ধুরা আমরা রেজিস্ট্যান্সটি কিন্তু তুলে নিলাম। এখন রেজিস্ট্যান্সটি মেপে দেখব কি অবস্থা বন্ধুরা। দেখুন রেজিস্ট্যান্সটি মাপছি, দেখুন একদম কোনো শোই করছে না, তার মানে রেজিস্ট্যান্সটি কিন্তু একদম ফল্ট, কোনো ধরনের কোনো ই নেই, একদম ফল্ট বন্ধুরা। দেখুন আমরা অন্য একটি রেজিস্ট্যান্স এখন নিয়ে নেব, রেজিস্ট্যান্সটি মেপে মেজারমেন্ট করে দেখব কি অবস্থা। এই যে দেখুন বন্ধুরা রেজিস্ট্যান্সটি কিন্তু এটা কিন্তু ঠিক আছে। তো আমরা অন্য একটি সেট থেকে রেজিস্ট্যান্সটি খুলে নিলাম বন্ধুরা। তো এটা ভার্টিক্যাল ভোল্টেজ, তো ভার্টিক্যাল ভোল্টেজ থেকেই কিন্তু আমাদের ওই চপারে গেছে, পাঁচ পিনের যে চপার, তো ওই চপার থেকে কিন্তু আমাদের <coughs> ভোল্টেজটি কিন্তু নিয়ন্ত্রণ করে নিচ্ছে বন্ধুরা। তো দেখুন আমি ঝালাইটি দিয়ে নেব বন্ধুরা। আর আমার এই ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। তো আমি ঝালাইটি করে নিচ্ছি দেখুন। তো স্টেপ বাই স্টেপ কাজগুলো করব দেখুন। তো ঝালাই করে নিলাম বন্ধুরা। তো দেখুন এখন ভোল্টেজটি মেজারমেন্ট করে দেখব কি অবস্থা।
বি প্লাস ভোল্টেজ, সরি বন্ধুরা ভোল্টেজ কমানো আছে, বি প্লাস ভোল্টেজ একশো প্লাস হাই ভোল্টেজ। বন্ধুরা দেখুন আমরা কিন্তু হাই ভোল্টেজ পেয়ে গেছি এবং কি এই দেখুন একশো ষাট ভোল্টও পেয়ে গেছি। তো আমাদের এই পিনেও কিন্তু ভোল্টেজ দেখুন চলে এসেছে, এখান থেকে এখানে এসেছে, এখান থেকে এখানে, এখানে, এই যে দেখুন আমরা এখানে কিন্তু ভোল্টেজটা পেলাম না, এই যে এই জায়গায় ভোল্টেজটা পেলাম না, ভোল্টেজটা কিন্তু দুই সাইডই পেয়ে গেছি। স্ক্রিনে যাবো, স্ক্রিনে কি অবস্থা। তো বন্ধুরা দেখুন ভার্টিক্যালের দাগ, ভার্টিক্যালের দাগ হলো কি জন্য, আবারও সেটের পিছন সাইডে যাব। তো স্টেপ বাই স্টেপ কাজ করতে হলে অবশ্যই ধৈর্য সহকারে দেখতে হবে, নতুন সার্কিট যেহেতু সেইভাবে সাবধানতাভাবে কাজ করতে হবে। তো দেখুন আমাদের এখানে ভার্টিক্যাল ভোল্টেজ পঁচিশ আছে, এখানে ভোল্টেজটি ঠিক আছে বন্ধুরা, এখানে ভোল্টেজ ঠিক আছে, এই সাইডেও ভোল্টেজটি ঠিক আছে বন্ধুরা। দেখুন বন্ধুরা আমরা এখানকার ভোল্টেজটি ঠিক আছে নাকি, এই দেখুন আউটপুট ভোল্টেজ কিন্তু ভার্টিক্যালের নেই, ভার্টিক্যালে কিন্তু দশ থেকে বারো ভোল্ট থাকার দরকার, সেই ভোল্টেজটা পাচ্ছি না, এখানে এইট ভোল্ট আছে। তো এই পাশেও দেখুন ভোল্টেজটি কম বন্ধুরা, তাহলে কিন্তু আমরা শিওর হয়ে নিলাম এখানে তিন ভোল্ট থেকে সাড়ে তিন ভোল্ট থাকবে, এখানে তিন থেকে সাড়ে তিন ভোল্ট থাকবে, অথচ এক ভোল্টেরও কম দেখাচ্ছে বন্ধুরা। তো তার মানে আমাদের হান্ড্রেড পারসেন্ট শিওর ভার্টিক্যালটি শর্ট আছে, একদম শর্ট আছে বন্ধুরা, যার কারণের জন্য কিন্তু আমাদের এই এইট ভোল্টের এখানে কিন্তু থ্রি পয়েন্ট থ্রি অথবা থ্রি ভোল্ট পাবো ভার্টিক্যালের যে ভোল্টেজটা গেছে পিনে। তো এখানে কিন্তু আমরা সেই ভোল্টেজটা পাচ্ছি না দেখুন বন্ধুরা। তো এই ভোল্টেজ দুইটা যদি ড্রপ থাকে তাহলে আপনারা বুঝতে পারবেন যে অরিজিনালি ভার্টিক্যাল প্রবলেম। অযথা উল্টাপাল্টাভাবে ভার্টিক্যাল চেঞ্জ করবেন না, শিওর হয়ে চেঞ্জ করে নেবেন যে আসলে ভার্টিক্যালই সমস্যা না অন্য সমস্যা। তো অনেক ভাইরাই ভাবেন যে হয়তোবা ভার্টিক্যাল কোন কোন সেকশন থেকে সমস্যা হতে পারে বন্ধুরা, যেমন ফাইভ ভোল্ট মিসিং হলে এই সমস্যাটা হতে পারে, এবং কি আইসি কোনো জঙ্গল আইসিত কোনো ভোল্টেজ মিসিং হলে এরকম হতে পারে, এবং কি আমাদের এইট ভোল্ট আর না হলেও কিন্তু এরকম হতে পারে, এবং কি আমাদের ভার্টিক্যাল ছাড়া যদি আইসির থেকেও যে ভোল্টেজটি ভার্টিক্যালে ঢোকে ওটা ওটার ভোল্টেজও যদি ড্রপ থাকে তাহলে কিন্তু এই সমস্যাটা হতে পারে বন্ধুরা। তো আমরা দেখুন ভার্টিক্যালটি খুলে নিচ্ছি, তো ভার্টিক্যালটি খুলে নিচ্ছি বন্ধুরা দেখুন। তো অবশ্যই সাবধানতা অবলম্বন করে কাজ করবেন, কেননা আমাদের এই সার্কিটগুলো কিন্তু একদম নার্ভাস সার্কিট, যার কারণের জন্য দেখুন বন্ধুরা ভার্টিক্যালটা একদম ফুটে গেছে, যার কারণের জন্য কিন্তু অবশ্যই সাবধানতাভাবে কাজ করতে হবে, না হলে কিন্তু আমাদের লিকেজগুলো উঠে যাবে বন্ধুরা, লিকেজ। তো আগেকার সার্কিটগুলো অনেক ঘাটাঘাটি করলেও কিন্তু লিকেজগুলো উঠতো না, কিন্তু বর্তমানের যে সার্কিটগুলো এই সার্কিটগুলোর লিকেজ কিন্তু একদম উঠে যায়। তো সেই ক্ষেত্রে কিন্তু আপনারা অবশ্যই সাবধানতাভাবে কাজ করবেন যাতে লিকেজ না ওঠে। আর যদি বেশি ঘাটাঘাটি করতে চান অবশ্যই সাবধানতাভাবে কাজ করবেন, তাহলে ওই লিকেজটা আর কখনোই উঠবে না। আর সবসময় মাথায় রাখবেন যে কাজ বেশি দেখার দরকার নেই, ভিডিওগুলো আপনারা একবারের থেকে দুইবার দেখে একদম মাথার নলেজে নিয়ে নেবেন, তাহলে কিন্তু এই ভিডিওটা আপনার নেক্সট টাইমে কিন্তু দেখতে হয় না বন্ধুরা। তো আমাদের মিসিং যেটা যেটার কারণে হয় সেটা কিন্তু বললাম, যেমন চ্যানেল বক্সের ফাইভ ভোল্ট এবং কি আপনার জঙ্গল আইসির কিছু ভোল্ট আছে, যেমন এইট ভোল্ট আছে, ফাইভ ভোল্ট আছে। এই ভোল্টেজগুলো কিন্তু মিসিং হলে অনেক সময় সেট স্টার্ট হয় না এবং কি সেটের ফাইভ ভোল্ট আমরা পাবো না, এবং কি ধরেন চ্যানেল বক্সের ফাইভ ভোল্টও পাবো না। আর ওই চ্যানেল বক্সের ফাইভ ভোল্ট না পালে কিন্তু আপনারা একশোটা ভার্টিক্যাল লাগানোর পরেও কিন্তু রেজাল্ট আপনারা পাবেন না বন্ধুরা। তো সেই ক্ষেত্রে বোঝানোর ক্ষেত্রে কিন্তু আপনাদেরকে বললাম। তো আমি ভার্টিক্যালটি ঝালাই দিয়ে নেওয়ার পরে আপনাদের ভোল্টেজটি অবশ্যই মেজারমেন্ট করে দেখাবো আসলে কত কত ভোল্টেজ থাকার দরকার এবং কত কত ভোল্টেজ থাকলে আমরা শিওর হয়ে নেবো যে ভার্টিক্যাল আইসিটি ঠিক আছে। তো দেখুন বন্ধুরা, আমাদের ভার্টিক্যালটি কিন্তু লাগানো শেষ। দেখুন আমরা ভার্টিক্যাল লাগানো শেষ। এখন ভোল্টেজটি মেজারমেন্ট করে দেখাই, তাহলে আপনারা বুঝতে পারবেন। প্রথম চান্সে আউটপুট ভোল্টেজ বন্ধুরা দেখুন দশ প্লাস, এই যে বারো ভোল্ট কিন্তু আমরা পেয়ে গেছি, দুই সাইডে কিন্তু বারো ভোল্ট পেয়ে গেছি। আচ্ছা, যেখানে আমার থ্রি পয়েন্ট থ্রি ভোল্ট পাওয়ার কথা ছিল, এইট ভোল্টের পিন থেকে গেছে রেজিস্ট্যান্সের মাধ্যমে যে এইট ভোল্ট এই পাশে। এই যে বন্ধুরা দেখুন আমরা কিন্তু থ্রি ভোল্ট পেয়ে গেছি, থ্রি ভোল্ট কিন্তু পেয়ে গেছি। আমাদের ভোল্টেজ কিন্তু একদম পারফেক্ট হয়ে গেছে, আর কোনো ধরনের কোনো ট্রাবল নেই। আউটপুট ভোল্টেজও ঠিকই আছে বন্ধুরা। তাহলে কিন্তু এই সাইডে কোনো সমস্যা আমরা পেলাম না বন্ধুরা। তো আমরা স্ক্রিনে যাব, স্ক্রিনের কি অবস্থা সেই অবস্থাটা দেখবো বন্ধুরা। স্ক্রিনে যাচ্ছি, দেখুন বন্ধুরা সেট is okay হয়ে গেছে। বন্ধুরা আমার এই ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। বন্ধুরা আজকের মতো বিদায় নিচ্ছি, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।